কামরূপ আসামে একটা খুবই বড় একটা নাও খেলা পাচ্ছিল, সেই নাও খেলাটা কিন্তু ক্যান্সেল করা হয়েছে বা স্থগিত রাখা হয়েছে। তো স্থগিত রাখা হয়েছে নদীর পার দিয়া মানে পানি বাইরে গেছে বা বেশি হয়েছে, তো পাবলিকে ভালোভাবে মানে ওই নাও খেলাটা উপভোগ করতে পারবো না, তার জন্যই কিন্তু এই কমিটির একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিছে নাও খেলাটা মানে স্থগিত রাখেছে। 20 আর 21 মানে সেপ্টেম্বরে এই নাও খেলাটা আসিল। জাওকাটা দিয়া নবজ্যোতি ক্লাবের উদ্যোগে কিন্তু এই নাও খেলাটা পাচ্ছিল। রাইজের অসুবিধার জন্য কিন্তু এই নাও খেলাটা বাতিল করা হয়েছে। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যাতে মানুষে জানতে পারে। কিছুমান মানুষে মানে প্রস্তুতি নিয়েছিল যে নাও নিয়ে আমরা আসবো বা নাও খেলাবো বা নাও আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, তারা এই ভিডিওটা দেখা মানে সবাই শেয়ার করবেন যাতে আপনারা কেউ আসেন না।
20-21 সেপ্টেম্বর 2025। তে মানে আমার পারমিশনের কাম ক্লিয়ার হয়েছে, কিন্তু মানে পানির প্রবলেমের জন্যে আমরা খেলাটা ক্যান্সেল করছি। তে পরবর্তী আমরা খেলাটা ফিরে আবার ডেট করে কমিটির তরফের থেকে আমরা জানাই দিম বলে আশা রাখছি। আর দ্বিতীয়তে আমাকে যে নায়ের টাইসর দেওয়া হয়েছিল তাকে অনুরোধ জানাইছি, পরবর্তীতে নাও যোগদান করবো বলে আশা রাখছি। আর এই খেলার ক্যান্সেল করার জন্য আমরা দুঃখিত, আমরা কমিটির তরফের থেকে ধন্যবাদ।
ছোট নৌকার খেলা হচ্ছে মা জননী সোনার আসাম ভার্সেস দুইটা ছোট নাওয়ের বাইশ হইতেছে। তো গাইজ দেখতে থাকেন খুবই জোরদার লড়াই হইতেছে দুইটা নাওয়ের মাঝে, অনেক সুন্দর লড়াই, অনেক হাড্ডাহাড্ডি লড়াই চলছে। সুন্দর কিন্তু দুইটার ছোট নাওয়াই কিন্তু অনেক লড়াই চলছে, অনেক দূর দূরান্ত ভাবে কিন্তু লড়াই করতে করতে আসতেছে গন্তব্যস্থানে পৌঁছানো পৌঁছানো অবস্থায় মানুষ কিন্তু হা করে তাকিয়ে আছে কোন নাওটা বিজয় হয় এখনো কিন্তু বলতে পারতেছে না। মানুষ কিন্তু তাকিয়ে আছে, মানুষ কিন্তু আচরিত ভাবে তাকিয়ে আছে, দেখতেছেন কোন নাওটা বিজয় হয়। দেখেন সাদা কালারের নাওটা কিন্তু বিজয় হয়ে গেল এবং ওই পারে নীল কালারের নাওটা কিন্তু পরাজয়, সোনার আসাম বিজয় হয়ে গেল এবং কি মা জননী পরাজয় হয়ে গন্তব্যস্থানে পৌঁছে গেল।